এটি একটি Adjustable Power Supply, যেটা থেকে এক দশমিক দুই ভোল্ট থেকে বত্রিশ ভোল্ট পর্যন্ত আউটপুট পাওয়া যাবে, যেটি পিওর ডিসি এবং এটার ম্যাক্সিমাম কারেন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এক দশমিক দুই ভোল্ট থেকে শুরু করে বত্রিশ ভোল্টের মধ্যে যেসব ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট আছে সেগুলোতে এই পাওয়ার সাপ্লাই ইউজ করা যাবে। এখন আমরা দেখাচ্ছি নর্মালি কিছু জিনিস আমরা এটার পাওয়ার দিয়ে ইউজ করব। এখানে একটি মোটরসাইকেলের বাল্ব আছে, একটি বারো ভোল্টের ব্যাটারি আছে, বারো ভোল্ট এইট অ্যাম্পিয়ার, একটি মোটর আছে এবং একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি আছে এবং একটি ইন্ডাকশন কয়েল আছে। হ্যাঁ, সর্বপ্রথম আমরা এই বারো ভোল্টের ডিসি মোটরটি চালিয়ে দেখব এটি কত অ্যাম্পিয়ার পাওয়ার খরচ করে। এবং এখন আমরা চালাচ্ছি, কানেক্ট করতেছি। একটা জিনিস খেয়াল করবেন, আমাদের এই পাওয়ার সাপ্লাইটি লোড দেওয়ার পরেও কিন্তু ভোল্টেজ কমবে না, স্টেবিলাইজড ভোল্ট। এই মোটরটি normally one point zero point one eight অ্যাম্পিয়ারের মতো খরচ হচ্ছে। এখন আমরা একটি মোটরসাইকেলের হ্যালোজেন বাল্ব জ্বালিয়ে দেখব। এটি একটি বারো ভোল্ট বাল্ব, যার কারণে এখন ভোল্টেজ আর অ্যাডজাস্ট করার দরকার হয়নি। দুই দশমিক ফাইভ পাঁচ সাত অ্যাম্পিয়ার পাওয়ার খরচ হচ্ছে এটিতে, two point five seven ampere, অর্থাৎ আড়াই অ্যাম্পিয়ার থেকে একটু বেশি। এখন আমরা একটি three point seven volt battery charge করে দেখব। মনে রাখবেন, একটি three point seven volt battery charge করার জন্য পাওয়ার চার দশমিক দুই ভোল্টে সেট করলেই হবে। এখন আমরা চার দশমিক দুই ভোল্টে সেট করার পর এটি কত কারেন্ট টানছে সেটি দেখা যাচ্ছে, এটি এক অ্যাম্পিয়ারের উপর কারেন্ট টানছে। বাট দেখুন আমাদের ভোল্টেজ কিন্তু কমতেছে না, অর্থাৎ স্টেবিলাইজ ভোল্ট, লোড দেওয়ার পরেও ভোল্ট কমবে না, ভোল্ট স্টেবিলাইজ থাকবে। এখন আমরা একটি বারো volt eight point two ampere battery charge করে দেখব। সেটার জন্য আমরা তেরো পয়েন্ট তেরো পয়েন্ট ফাইভ ভোল্টে সেট করব পাওয়ার সাপ্লাইটি। তেরো পয়েন্ট সিক্সে সেট করলাম।
এখন কানেক্ট করে দেখি কত কত অ্যাম্পিয়ারে কারেন্ট টানে। কানেক্ট করা হলো। এখন দেখেন এই ওয়ান পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ারের উপর এটি চার্জ টানছে, পাওয়ার টানছে, ঠিক আছে। এখন আমরা বারো ভোল্টে একটি ইন্ডাকশন কয়েল চেক করব, অর্থাৎ আমাদের এই মেশিনের ম্যাক্সিমাম অ্যাম্পিয়ারটি চেক করব, সর্বোচ্চ অ্যাম্পিয়ার কত এবং অ্যাম্পিয়ার সর্বোচ্চ অ্যাম্পিয়ার লোড দেওয়ার পরে আউটপুট ভোল্টেজ কমে কিনা। আমরা বারো ভোল্টে সেট করলাম, দেখি এখন লোড দিচ্ছি কি হয়। দেখেন এগারো দশমিক নয় ভোল্টে সেট করার পরে এটা সর্বোচ্চ সিক্স অ্যাম্পিয়ার দেখাচ্ছে, যদিও আমাদের